নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সঙ্গে থাকুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। नमस्ते दोस्तों, हमारे चैनल में आपका स्वागत है। जुड़े रहिए, लाइक, शेयर और सब्सक्राइब कीजिए। Hello friends, welcome to our channel. Stay connected, like, share and subscribe. আজকে আবার চলে এসেছি নতুন একটি পড়া নিয়ে, ক্লাস 8-এর লেসন নাম্বার 12। কবিতাটি হলো Someone এবং এর কবি হলেন Walter John de la Mare. Someone এবং এর কবি হলেন Walter John de la Mare. এই কবিতাটি পড়ার আগে, কবিতার আগে যে কবি পরিচয় দেওয়া আছে সেইটা তোমরা একটু নিজের বইতে দেখে নাও। আমি এখান থেকে পড়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। Walter John de la Mare 25 April 1873 থেকে 22 June 1956 was an English poet, short story writer and a novelist. Walter John de la Mare, যার জন্ম হয়েছিল 25 এপ্রিল 1873 খ্রিস্টাব্দে, মৃত্যু হয়েছিল 22 জুন 1956 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একজন ইংরেজি কবি এবং একজন ছোট গল্প লেখক এবং একজন ঔপন্যাসিক। He is probably best remembered for his works for children and for his poem The Listeners. তাহলে তিনি সম্ভবত সবথেকে বেশি তাকে মনে রাখা হয়েছে তার শিশুদের কাজের জন্য এবং তার একটা কবিতা ছিল the listeners, তার জন্য। His career as a writer started from about 1895 and he continued to publish to the end of his life. তাহলে তার লেখক হিসাবে তার যে কেরিয়ার, তার পেশা শুরু হয়েছিল 1895 খ্রিস্টাব্দে এবং তিনি নিজের জীবনের শেষ সময় পর্যন্ত তিনি লেখালেখি করেছিলেন। তিনি এরকম ধরনের প্রকাশনা করতেন। In his poems, de la Mare has described the English sea and coast, the secret and hidden world of nature. তার যে কবিতাগুলো আছে সেখানে ওয়াল্টার ডি লা মেয়ার তিনি ব্যাখ্যা করেছেন যে মানে ইংল্যান্ডের যে আশেপাশে যে সমুদ্রগুলো আছে, তার যে কোস্টাল এরিয়াগুলো আছে সেগুলো, এবং প্রকৃতিতে যে খুব গোপন লুকোনো যে একটা দুনিয়া, আলাদা দুনিয়া আছে, আলাদা পৃথিবী আছে, অর্থাৎ আলাদা চিত্র, একদম প্রকৃতির অভ্যন্তরে গিয়ে তিনি সেটা দেখানোর চেষ্টা করেছেন। এরপরে আমরা পরপর কবিতাটাতে আমরা চলে যাব। তোমরা কবিতার একদম প্রথমেই লক্ষ্য করো। প্রথমে আছে Someone, প্রথমে আছে একদম তোমরা কবিতা খুলে নাও, Someone came knocking, someone came knocking. Knock করা মানে আমরা জানি দরজায় কড়া নাড়া, কেউ দরজায় কড়া নাড়ল, Someone came knocking. তোমরা যে ছবি আছে পাশে তার সাথে তোমরা রিলেট করতে পারবে। তোমরা দেখো, Someone came knocking at my wee, at my wee, wee মানে খুব ছোট্ট দরজা, তাকে উই বলা হয়। At my wee small door, ওই দুটোই লেখা আছে আশেপাশে। At my wee small door, আমার যে ছোট দরজা আছে সেখানে।
Someone came knocking, কেউ কড়া নাড়ল। Someone came knocking, কেউ কড়া নাড়ল। I am sure, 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 আমি নিশ্চিত, আমি নিশ্চিত, আমি নিশ্চিত, আমি নিশ্চিত। ঠিক আছে, এইটা কেউ এসছে কবির দরজায় কড়া নাড়ছে, তিনি সেটা বলছেন আর কি। তারপরে দেখো তোমরা, I listened, I opened, ওই যে কড়া নাড়াটা আমি শুনলাম, I opened, আমি খুললাম, দরজাটা খুললাম। I listened, I opened, I looked to left and right, আমি দরজা খুলে ডান দিকে, বাঁ দিকে এবং ডান দিকে তাকালাম। I looked to left and right, আমি প্রথমে বাঁ দিকে এবং তারপরে ডান দিকে তাকালাম। But not there was a stirring, যে কি আছে, যে কোথাও, স্টায়ারিং মানে নাড়াচাড়া, নট মানে কিছুই না, কিন্তু কোথাও কিছুই হয়নি, কোনো রকম নাড়াচাড়া হয়নি, কিছুই হয়নি। In the still dark night, একদম একেবারে কি, স্টিল মানে নিস্তব্ধ, নিঃশব্দ পুরো, তাহলে আর ডার্কের অর্থ হচ্ছে অন্ধকারাচ্ছন্ন, তাহলে একবারে নিস্তব্ধ অন্ধকার রাত্রিতে কিছুই হলো না। আমি শুনলাম, আমি দরজা খুললাম, আমি প্রথমে বাঁ দিকে তারপর ডান দিকে তাকালাম, আর তারপর দেখলাম কিছুই নাড়াচাড়া নেই এবং কি পুরোপুরি নিস্তব্ধ এবং অন্ধকার রাত্রি। তারপরে লাইন দেখো, Only the busy beetle, only the busy beetle, শুধু ব্যস্ত গুবরে পোকা, বিটল অর্থাৎ গুবরে পোকা, শুধুমাত্র ব্যস্ত গুবরে পোকা, শুধু ব্যস্ত গুবরে পোকা, tap tapping in the wall, সে কি করছে, দেওয়ালে ঠক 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 শব্দ করছে। Only the busy beetle tap tapping on the wall, শুধু গুবরে পোকা, একটা ব্যস্ত গুবরে পোকা, সে দেওয়ালে ঠক ঠক শব্দ করে চলেছে। তারপরে দেখো, Only from the forest, only from the forest, শুধু জঙ্গলের দিক থেকে, ফরেস্ট শুধু জঙ্গলের দিক থেকে, শুধু জঙ্গলের দিক থেকে। The screech owls call, ঠিক আছে, স্ক্রিচ আউলস কল, ডাক পেঁচা, এক ধরনের পেঁচা, প্রচুর ডাকে, তীক্ষ্ণ চিৎকার, তীক্ষ্ণ চিৎকার করে। The screech owls call, যে ডাক পেঁচার ডাক, যে পেঁচার ডাক আর কি। তারপরে পরের লাইনে দেখো, Only the cricket whistling, only the cricket whistling, শুধু ঝিঁঝি পোকা, ক্রিকেট, শুধু ঝিঁঝি পোকা ডাকছিল, শুধু ঝিঁঝি পোকা ডাকছিল। While the dew drops fall, কখন, যখন শিশির বিন্দু ঝরে পড়ছে, যখন শিশির বিন্দু ঝরে পড়ছে। অনলি the cricket whistling, শুধু ঝিঁঝি পোকা ডাকছিল, শীষ দিচ্ছে আর কি। While the dew drops fall, তুমি এখন যখন আমি পড়াচ্ছি তুমি ঝিঁঝি পোকার আওয়াজ শুনতে পাবে, দেখো ব্যাকগ্রাউন্ডে যদি লক্ষ্য করবে তো। Only the cricket whistling while the dew drops fall, যে যখন শিশির বিন্দু ঝরে পড়ছে। তারপরে আছে So I know not who came knocking, so I know not, তাহলে আমি কিন্তু জানি না কে এসছিল এবং দরজায় কড়া নাড়ল, তাই আমি জানতেই পারলাম না কে কড়া নাড়ল। At all, at all, at all, একেবারেই না, একেবারেই না, একেবারেই না। ঠিক আছে, এ হচ্ছে কবিতা যে কবিকে কেউ ঠকঠক শব্দ করছে, তিনি বেরোচ্ছেন প্রথমে বাঁ দিকে, তারপর ডান দিকে দেখছেন, দেখছেন যে একটা ব্যস্ত গুবরে পোকা আছে দেওয়ালে ঠকঠক করছে, আর কোথাও কেউ নেই, শুধু পেঁচার ডাক শুনতে পাওয়া যাচ্ছে, আর ক্রিকেট হুইসেল করছে, আর শিশির বিন্দু ঝরে পড়ছে, এবং আমি জানতেই পারলাম না কে এলো, কিন্তু আমি বুঝতে পারলাম না, একেবারেই না, একেবারেই না, একেবারেই না। এই ছিল কবিতা। তোমরা এই কবিতাটা ভালো করে পড়বে, আমি চেষ্টা করলাম বোঝানোর। তোমরা কমেন্ট সেকশনে জানাবে আর কি ধরনের পড়া তোমাদের দরকার আছে, কি ধরনের পড়া তোমাদের প্রয়োজন আছে। তোমাদের ক্লাসের অন্যান্য সাবজেক্টগুলোও হবে এবং তোমাদের উঁচু বা নিচু ক্লাসের পড়াগুলোও হবে, তোমাদের দাদা দিদি কিংবা ভাই বোনেদের জন্যও হবে। যদি একটু তোমরা উৎসাহ দাও তাহলে আমার ক্ষেত্রে ভিডিওগুলো বানাতে সুবিধা হবে। আমি এই ভিডিও বা এই ধরনের জিনিসে একেবারেই অভ্যস্ত নেই, শুধু ফোন দিয়ে কাজ চালাচ্ছি। যদি তোমরা উৎসাহ দাও, যদি ঠিকঠাক সব কিছু চলে, তাহলে আমি একটু বড় সেট নিয়ে তোমাদের সুবিধার জন্য ভিডিওগুলো বানাবো। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।